এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবার যেন এই বছরটা খুব ভালো কাটুক। আজকে সেকেন্ড জ্যান, আমি আর সুরজিৎ যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখো, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করো না। আর এখন নটা পাঁচ, আমরা রেডি হয়ে গেছি। আমাদের আরও সকালে বেরোনোর কথা ছিল, ওই আর কি ঘুম থেকে তাড়াতাড়ি তো ওঠা যায় না। তো চলো দেখতে থাকো। এখন যাব বালিগঞ্জ স্টেশনের কাছে, যেখানে বাস স্ট্যান্ডটা, ওখান থেকে বাস ধরবো, হাওড়া যাব। এই সালোয়ারটা কিনেছিলাম হচ্ছে নবদ্বীপ গেলাম, মায়াপুর গেলাম, তখন একবার পরেছি, তাই কাঁচা এটাই পরে নিয়েছি। আর এই শলটা আমার একটা দিদুন আমাকে দিয়েছে, thank you তার জন্যে। তো নতুন শল, তো নতুন জামা, নতুন নতুন সব কিছু পরে বেরিয়ে বেরিয়ে গেছি দুজনে।
চল তারাপীঠ যাবো।
আর শীতের সকালগুলো এমনি হয়, যতই রোদ্দুর উঠুক যাই হোক একটা আলাদা এনার্জি থাকে। তো এই হেঁটে হেঁটে যাচ্ছি বালিগঞ্জ স্টেশনের দিকে। সময় মতো স্টেশনে পৌঁছে ট্রেনটা পেলাম না, তো এই ট্রেনটাও মিস হয়ে যেত আমাদের। Tarkeshwar স্টেশন, কি রোদ্দুর বাবা।
তুমি দুজন যাবে তো একটা টিকিট কাটবে।
নেবে একটুখানি চা খেলাম, কারণ সকাল থেকে একটু জল টল কিছু খাইনি। যাচ্ছি এখন মন্দিরে।
ভালো করে করে দেবে, ভালো করে প্যারা দিয়ে প্রসাদ করে দেবে, আবার আলো করে আমি তোমার কাছে তুই যা দেবে আমি তাই।
ফল একটা হলো।
মহারাজ যাদব
আমি অনেক বছর পরে আসছি এখানে, আমি অনেক বছর আগে এসেছিলাম, পুরো সেট আপ চেঞ্জ হয়ে গেছে।
শেষ হলো। এই যে দর্শনটা বেশ ভালোই করলাম, ফাঁকা ছিল, বেশি ভিড় ছিল না। আমি একটা তামার আংটি কিনলাম। তারপরে আমাদের সাথে আজকে একটু ঘটনাও ঘটেছে, সেটা শেয়ার করব, সেটা বাড়ি গিয়ে বলবো। রাস্তায় তো এখন খাবো, খুব জোর খিদে পেয়েছে, জোরে খিদে পেয়েছে। এইমাত্র একটা সামনে রাস্তায় একটা দোকানে কচুরি খেতে বসলাম। বাকি যাব হাওড়া এরপর। অনেকটা ভালোই দর্শন করলাম। আজকের মনটা একদম ভালো নেই। এসেছিল দর্শন করার জন্য, দর্শন তো করেইছে, বাকি বাকি একটু বলো। না থাক, এখনো বলবে না, আমি বাড়িতে গিয়ে বলবো। ব্যাপারে কিছু বলো একটু, তোমার কেমন লাগলো? অফ সিজনে প্রথম এলে তো, সবসময় সিজনেই আসো। প্রত্যেক বছর ও আসে, এবছর আমার ওর সাথে আসার খুব ইচ্ছা আছে তারকেশ্বরে শ্রাবণে। তো ও আমাকে বলছে রাস্তায় তুই হাঁটতে পারবি না, এত সুন্দর রাস্তা, তখন এত জায়গাও থাকবে না, খুব কষ্ট করে আসা। তো আমি বললাম চলো একবার আমি ট্রাই করেই দেখতে পারি, বাবার বাবার কাছে আসবো, একটু কষ্ট করবো না। তো শ্রাবণে দেখা যাক ও আমাকে নিয়ে আসে কিনা।
লঙ্কা দেবেন একটা।
বেশ ফাঁকায় ফাঁকায় এলাম এখন হাওড়া স্টেশনে। এখন কোথায় যাবে? সেই হাওড়ার ফুল মার্কেট, ব্রিজের ওপর থেকে দারুণ লাগছে দেখতে না?
একদম।
এই এই পুজো বাড়ির জন্যেও ফুল কিনে নিয়ে যাবো ঠাকুরের, বছরের প্রথমে দেওয়া হয়নি। পুরো পুরো ব্রিজটা আমাকে কন্টিনিউ হাঁটাতে হাঁটাতে নিয়ে এলো। এখন যাব বড় বাজার, কি অবস্থা হবে তার মানে বুঝতেই পারছো। বড় বাজারে এর সাথে যাওয়া মানে ভীষণ বিপদ। এখন আছি বড় বাজার, এসেছি পিতলপট্টিতে। ও হয়তো কিছু জিনিস কিনবে, আর রাস্তা দাঁড়িয়ে গেছে বকবক করার জন্য। একটা গরম গরম চা। হ্যাঁ সেটাই,
দাম একই, দাম একই।
এটা দেখো তাহলে। রাস্তায় হেঁটে হেঁটে পাগল বড় বাজারের রাস্তাতে। ঠাকুরের জিনিসপত্র কিনেছি, সেইগুলো ঘরে গিয়ে দেখাবো। এখন যাচ্ছি। সুরজিৎ গেছে চা পাতা নিতে, এখন লম্বা লাইনে দাঁড়িয়ে। কেমন হচ্ছে এখানেই থাকতে হবে যা দেখতে পাচ্ছি লাইনটা দেখে। কত বড় লম্বা লাইন দিয়েছে দেখো ওকে। আজকে বাড়ি যাবো তো সুরজিৎ, আজকে বাড়ি যাওয়া হবে? চায়ের দোকানে থাকতে হবে।
নাইন টোয়েন্টি থ্রি ডাকবে, তখন যেতে হবে। নাইন টোয়েন্টি থ্রি, তবে নাইন জিরো এইট চলছে।
ওটা নাইন টোয়েন্টি থ্রি ডাকলে কি চলছে? Eight nine zero two. এই চায়ের সাথে ক্যালেন্ডার ফ্রি, নতুন বছরের ক্যালেন্ডার, তাই তো?
সাতটা দুই, আমরা বাড়িতে এসে গেছি। এবার একটু ফ্রেশ হবো আর আমি মালাটা চড়াবো। তো চলো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে, তারপরে তোমাদের সাথে অনেকটা কথা বলার আছে। মাত্র রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমি পুজোটাও দিয়ে নিয়েছি। আর টিভিটাকে এইভাবে রেখেছি, আমি ভাবলাম হয়তো পড়ে গিয়ে ভেঙে গেল। এখন বাজে আটটা পনেরো। আমি এইমাত্র জাস্ট পুজো দিয়ে ফ্রেশ হয়ে বসলাম। চুল টুলের অবস্থা খুব খারাপ, মুখ টুকগুলো এসে ধুলাম। তো এখনও একটু ময়শ্চারাইজার লাগাইনি, স্কিনটা একটু টান টান লাগছে, শীতকালে যেটা হয়েই থাকে। প্রথমে বলি যে আজকে আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আইআরসিটিসি থেকে টিকিট কাটা হয়েছে। আমরা খুব তাড়াহুড়োতে ছিলাম, আর সেই সময় দু মিনিট বাকি ছিল আমাদের ট্রেন ধরতে হবে। তো ওখানে গিয়ে যখন টিকিটটা কাটি, টিকিটটা ওটা সাকসেসফুল হয় না। তো ওখানে ক্যান্সেলেশন দেখায় কি, মানে ক্যান্সেলেশনও দেখায় না, ওটা পেন্ডিং হয়ে যায়, হোল্ড হয়ে যায়। ট্রেনে উঠি, যাই, টিকিট মানে টিটি আসে, যখন খুলে দেখছি অ্যাপসটা তখন টাকা কেটে নিয়েছে অলরেডি, ঠিক আছে, কিন্তু ওইটা আমাদের ওটা মানে কন্টিনিউ হয়নি। তো এটা একটা আমাদের সাথে আজকে খুব বাজে ঘটনা ঘটলো। যাই হোক, পুজো দিতে গেছিলাম, মনটা আমাদের খারাপ হয়ে গেছিলো। আমার থেকে বিশেষ করে হচ্ছে সুরজিতের, তো আমাদের ফাইন দিতে হলো, একজনে ফাইন নিল। তারপরে গেলাম ওখানে পুজো দিতে। আমি বহু বছর আগে পুজো দিতে গেছিলাম, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, ঠিক আছে। আর এবার এখন অনেক বছর, মানে বছর সাতেক দশেক পর, হ্যাঁ এরকম সাত আট বছর হয়তো পর আমি আবার Tarkeshwar গেলাম পুজো দিতে। জায়গাটা খুবই ভালো লাগে, আর সিজনে যাওয়ারও খুব ইচ্ছা। কিন্তু একটা জিনিস দেখলাম এখন প্রচণ্ড টাকা, মানে একটা জিনিস মানে ওখান থেকে পণ্ডিত ধরে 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 নিয়ে গেল, গিয়ে ওখানে মানে একশো টাকার নিচে তো কোনো ডালাই নেই। আগেই ছোটো ছোটো ভাঁড়ের মধ্যে পুজো হতো, এখন এত বড় তো পুজো নেই। তারপর থেকে সব কমিশান, মানে একটুখানি করে গং মানে দুধ দিচ্ছে আর গঙ্গা জল, তো ওইটাই পঞ্চাশ টাকা করে, পুরোটাই টাকার ভেলা। ওটা নিলাম, নিয়ে যখন বাবার মাথায় ঢালতে যাই, ভিতর থেকে বললো যে একটা পুরোহিত মশাই এলো, এসে বললো সংকল্প করতে হবে, নাম গোত্র এইসব জিজ্ঞেস করলো। তারপরে বলছে যে ভিতরে বাবাকে ছুঁয়ে দেখে ওখানে সংকল্প করতে গেলে টাকা লাগবে। না কত টাকা, সেটা হচ্ছে দুশো টাকা, পাঁচশো টাকা, দুশো তিনশো পাঁচশো এরকম। তো সুরজিৎ লিটারেলি মানে ওখানে বললো যে না আমি টাকা দেবো না, আমি বাবার মাথায় জল ঢালতে গেলে আমি কোনো টাকা পয়সা দেবো না, আমি লাইন দিয়ে জল ঢালবো, ঠিক আছে। সেরকম আজকে খুব একটা ভিড় ছিল না। তারপরে গেলাম ওখানে গিয়ে একটু মানে ওখানে গিয়ে জল টল ঢাললাম নিজের মতন করে।
কোনো ওখানে টাকা পয়সা দরকারই পড়েনি। আর তোমরা যদি যাও বা যারা অচেনা, যারা প্রথম যাচ্ছে, কোনো দরকারই নেই ওখানে ভিতরে গিয়ে টাকা পয়সা দেওয়ার, কারণ লাইন দিয়ে ভগবানের কাছে যাচ্ছে, সবসময় তো তাড়াহুড়ো করলে হয় না। তো লাইন দিয়ে দেখলে সবাই ভালোভাবেই দর্শন পাবে, ছুঁয়েও দর্শন করতে পারবে। ওই হলো। এবার ওখান থেকে বেরোনোর পর কিছু খাওয়া দাওয়া করলাম, করে আমরা ওখান থেকে গেলাম বড় বাজারে। আজকে বড় বাজারে গেছিলাম এই কারণে, সেটা হচ্ছে আমাদের যখন মানে আমাদের বাড়িতে প্রায় পুজো হয়, আর আমার পুজো পাঠ সত্যি খুব খুব ভালো লাগে, তো আমি বেশিরভাগ পুজো পাঠ করি। আর মানে আমার সেরকম বাসনপত্র পুজোর জন্যে নেই, মানে খুব টুকটাক কয়েক একটা থালা একটা বাটি এরকম আর কি। যখন ফল টল কাটা হয় তখন তো লাগে, সিনি টিনি করার জন্য আমার কাছে গামলা নেই। আমার সব বাসন কোসন ওই বাড়িতে রয়েছে, এখানে তো আমি কিছু সেরকম নিয়ে আসিনি। আজকে আমি কয়েকটা ঠাকুরের জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাই। দাঁড়াও। এই সবার আগে এই ঘরটা কিনেছি, ঘরটা এটা কিনেছি, এগুলো যত জিনিস কিনেছি বড় বাজারে পিতলপট্টি থেকে, মানে সব ওখান থেকেই তো সব কিছু ট্রান্সপোর্ট হয়, আর ওখানে গেলে দামটাও কমে পাওয়া যায়। হ্যাঁ, একটু খাটনি হয়তো যারা বাড়ি থেকে যাবে, বা বড় বাজারটা ভীষণ ক্রাউড এলাকা, খুব মানে কষ্টের ব্যাপার এদিক ওদিক ঘোরা, অনেকটা এরিয়া জুড়ে তো। তো এই ঘরটা কেনা হয়েছে। ঘরটা হচ্ছে সুরজিৎ শিবের মাথায় জল ঢালতে পারে না, এটা ওর অবজেকশান, ঠিক আছে। আমার একটা দেবী ঘট রয়েছে যেটা মা লক্ষ্মীর কাছে বসানো থাকে, আর এই ঘরটা হচ্ছে ও ভোলে বাবার মাথায় জল ঢালবে, এটা স্পেশালি তাই জন্যে, তাই তো, এটা ওর জন্যে, আমারও জন্যে, আমি ঢালবো। এটা গেল। সেকেন্ড হচ্ছে এই যে থালা, কাঁসার থালা। এই কাঁসার থালাটা কিনেছি হচ্ছে আপাতত মানে ইউজের আমাদের ইউজের জন্যই এটা কেনা হয়েছে, ঠিক আছে। সুরজিতের কাঁসার থালাতে খাওয়া মানে খেতে খুব ইচ্ছে, ও বলে ঘরে আমরা দুজন দুটো মানুষ কাঁসার থালাই ইউজ করবো। তো আজকে একটা কেনা হয়েছে, কারণ এগুলো একটু দামি তো, তো এই কারণে আজকে একটা কিনেছি, বাকি আরও জিনিস কিনেছি। এই কাঁসার থালাটা কত নিয়েছে সুরজিৎ?
টোটাল নিয়ে
এটা এটা মানে কেজি হিসাবে, এইটা মনে হয় এই এইটা নিয়েছে, ঘরটা নিয়েছে একশো ষাট টাকা।
কেজি হিসাবে
আর এই থালাটা কত নিয়েছে আমি দেখে বলছি, সুরজিৎ দেখে বলছি থালাটা কত নিয়েছে। এটা পনেরোশো টাকা নিয়েছে এই থালাটা, পুরো কাঁসার, পনেরোশো তো।
পনেরোশো টাকা দাম এক কিলো একশো পঞ্চাশ গ্রাম।
এক কিলো একশো পঞ্চাশ গ্রাম, পনেরোশো টাকা নিয়েছে। আর অনেক থালায় দেখবে মানে সাইডগুলোতে নকশা কাটা থাকে, সেগুলো আস্তে আস্তে ক্ষয়ে যায়। তো এখন এটা নিউ ডিজাইনের, এটা পুরো প্লেন, বেশ ভালো লাগছে দেখতে। সাথে নিয়েছি দুটো এই সাইজের বাটি, দুটো বাটি। বাটিগুলো কিন্তু খুব ভারী, দুখানা বাটি। বাটিটা কত নিয়েছে এখানে লেখা আছে সমস্ত দাম। তাহলে বাটিটা নিয়েছে, এখানে কীরকমভাবে লেখা আমি ঠিক বলতে পারছি না, সব অ্যাড করে লেখা তো। যে বাটিগুলো কিন্তু খুব ভারী। তারপরে তারপর নিয়েছি ঠাকুরের দুটো থালা, এটা পিতলের, ওই দুটো ওই থালা আর বাটি দুটো কাঁসার, এইটা পিতলের। কারণ আমার কাছে স্টিলের, আর স্টিলেরগুলো কী হয় জল রাখতে রাখতে খাবার দিতে দিতে ওটা জং ধরে যাচ্ছে, আর যতই মাজা হয় না কেন ওই জংটা ধরে থাকে। তো নিচ্ছিলাম যখন নিয়ে নিলাম দুটো থালা। আর গ্লাস দুটো কই গো? আচ্ছা দেখো এই দুটো গ্লাস, গ্লাস দুটো প্লেন। সুরজিৎ একটু ওই নকশা করা চাইছিল, কিন্তু ওই নকশা করা পাওয়া যায়নি, দুটো প্লেন গ্লাস। এটা আমার রেগুলার ইউজের জন্যে ঠাকুরের। আর একটা হচ্ছে এই গামলাটা নিয়েছি। এই গামলাটা নিয়েছি কারণ হচ্ছে এটা সিন্নি টিন্নি করার জন্যে। কারণ আমার মানে আমার কাছে পুজো মানে কি বলো তো, ঘরে তো এরকম পুজো পাঠ করি প্রত্যেক দিন, তো কোনো রকম পুজো যখন হয়, যেমন লক্ষ্মী পুজো হলো বা আমার ঘরে কার্তিক ফেলেছে কার্তিক পুজো, বা যে কোনো পুজো, আর তখন আমি সুযোগ খুঁজি একটু লাইটটা এ হচ্ছে, তখন আমি সুযোগ খুঁজি যে একটুখানি নারায়ণ পুজো করা যায়। কারণ আলাদা করে নারায়ণ পুজো করবো সেটা পূর্ণিমা দেখেই দেখে একটা ভালোই থাকলে নারায়ণ পুজোটা করলে এবার সিন্নি টিন্নির দরকার পড়ে। আস্তে আস্তে টুকটুক করে কেনা হচ্ছে বাসনপত্রগুলো আমার পুজোর জন্যে। আর এগুলো তো আমার অ্যাসেট থেকে গেল, মানে কতদিন যায় আমি ইউজ করতে পারি যত্ন করে। আর একটা হচ্ছে এইগুলো চলে গেল আমার পুজোর পুজোর। আর তাছাড়া আমাদের হ্যাঁ গ্লাসটা কিনতে আমি ভুলে গেছি, তো পরের বার যখন যাব তখন একটা বড় থালা, আরও দুটো বাটি আর দুখানা গ্লাস কিনবো। আর একটা জিনিস হচ্ছে চা। স্যার কোনো দিন চা খায় না, খুব রেয়ার, খুব রেয়ার চা খায়। আর আমি চাটা খাই। তো ওখানে একটা, ওখানে কি বেশ রাধা মানে কিছু একটা স্টোরের নাম ছিল, যেখানে দার্জিলিং টি সব সমস্ত
ধ্রুব
কি ধ্রুবা
ধ্রুব বা টি সেন্টার।
দেখি হ্যাঁ, ধ্রুবা টি সেন্টার। এটা এটা কোথায় গো সুরজিৎ জায়গাটা? ওই টু লালবাজার স্ট্রিট, ওখানে লালবাজারের অপোজিটে।
লালবাজারের অপোজিটে,
ওখান থেকে এই চাপাতি কিনেছে আড়াইশো গ্রাম। এটা কি দার্জিলিং টি? হ্যাঁ সুরজিৎ, ডুয়ার্স।
ডুয়ার্স
তো কিনেছে। যাই হোক, এটা আমি ইউজ করবো, আর মা আসে, মাসিরা আসে, ওদের জন্য বেশ ভালোই হয়েছে। তা আমি ওকে বললাম যে এত লম্বা লাইন দিয়ে যে তুই চাটা মানে চা পাতিটা কিনতে গেলি, এ তো কত সময় চলে গেল আমাদের ওখানে, মানে লম্বা লাইন, মানে পুজোর লাইন যেরকম। যাই হোক, একটু ভালো কিছু কিনতে গেলে অপেক্ষা তো করতেই হবে। তো ওখানে লাইন দিয়ে কিনলাম। আর আমাদের কসবায়ও ভালো ভালো পাওয়া যায়, তো ওর ইচ্ছা হলো আর কি। তো ওখান থেকে তারপর ওখান থেকে বাস ধরে আমরা এলাম হচ্ছে কসবা। কসবাতে আমাদের পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেছিলো, ওই একটা দাদার সাথে, সরি বালিগঞ্জ। তো ওখানে দাঁড়িয়ে একটু কথাবার্তা বললাম, বলার পর ওখান থেকে রোল খেয়ে কসবায় এলাম। কসবা থেকে একটু ফুল নিলাম, কারণ আমরা ওখানে যে ফুলের মার্কেটটা ছিল বড়বাজারের ওখানে, তো ওখানে কী হয়েছে ওখানে তো তোমরা তো হয়তো জানো যারা যারা গেছো যে ওইখানে এমনি মালা দেয় না। তো ওই ওখান থেকে, আর তার আগে একটা কথা বলি, এই যে নতুন বছরের ক্যালেন্ডার দিয়েছে আমাদেরকে, জায়গাটা একটা ওইদিকে পড়ে গেল, দেখি কি ক্যালেন্ডার, আমি এখনও খুলে দেখিনি। ও মা, এটা সাদা দু সাইড, ও না না আছে আছে, আচ্ছা
Dhruba tea centre.
এই ধ্রুবা ঠিক ওখানকারই ক্যালেন্ডার। যাই হোক, ক্যালেন্ডারটা ওইখানে লাগিয়ে রেখো নতুন বছরে। ছোট হলে একটু ভালো হতো, অনেকটাই বড় হয়ে গেছে, কোথায় লাগাবো জানি না। হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম, যেটা হচ্ছে ফুলের কথাটা। এবার ওখান থেকে আমাদের কসবা বাজারে এইখানে চেটি, মানে জবার যে চেটি হয় সেই চেটি এখানে সেরকম ভালো পাওয়া যায় না, আর দামও অনেকটা নেয়। তো আজকে ওখানে যেহেতু গেছিলাম বছরের প্রথমে, তো আমাদের ফুল দেওয়া হয়নি কালকে আর কি, আর আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম ওখান থেকে ফুল নিয়ে নিই। একটা রজনীগন্ধা নিয়েছিলাম বড়, বাকি ঠাকুরদের জন্য ফুল নিয়েছিলাম। আর কসবায় এসে যেটা নিলাম সেটা হচ্ছে ছোটো জবা আমি ওখানে পাইনি, পাইনি বলতে ওখানে সিঙ্গেল দেয় না, মার্কেটের ভিতরে গিয়েও লাভ ছিল না, বাইরে থেকে রজনীগন্ধাটা নিয়েছিলাম, কসবায় এসে জবাটা নিলাম, আকন্দ ফুলটা নিলাম। দিয়ে এইমাত্র বাড়িতে এলাম, ফ্রেশ হলাম। এখন ওখান থেকে বাজার করে একটু চিকেন কিনে এনেছিলাম, খুব ইচ্ছা করছে খেতে, তো ভাত আর একটু সুরজিৎ ধনে পাতা চিকেন বানাচ্ছে। এবার খাওয়া দাওয়া, ওই রান্নাটা শেষ হলে খাওয়া দাওয়া করবো, তারপরে শুতে যাবো, কারণ আজকে বড্ড টায়ার্ড লাগছে, মানে প্রচুর হেঁটেছি আজকে, প্রচুর হেঁটেছি।
এত হাঁটা অভ্যাস নেই, খুব একটা তো কোথাও যাই না, তো হাঁটার অভ্যাস নেই। আমার পা দুটো কনকন করে ব্যথা করছে। সুরজিতের অভ্যাস আছে টুকিটাকি, লেকিন আমার ওরকম সেরকম অভ্যাস নেই। আমি তো সারা রাস্তায় ওর সাথে কাঁদতে কাঁদতে এসেছি যে আমি আর এত হাঁটতে পারছি না, এত হাঁটতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, আমাকে টানতে টানতে নিয়ে এসেছে। দুবার ওখানে চা খেয়েছি, চাটাই বেশি খেয়েছি, মানে রাস্তায় বেরিয়ে আর খাবোটা কি। আর যখন পুজো দেবো, পুজো দেওয়া হয়ে গেছে, ওখান থেকে ওই নিরামিষ তরকারি আর কচুরি খেয়েছি। তারপরে কচুরিটা খাওয়ার পর থেকে আমার শরীরটা যেন কেমন একটা হচ্ছিলো, কারণ খালি পেটে কচুরিটা খেয়েছিলাম, অ্যাসিড হয়ে গেছে। তারপর জল খেয়ে নিয়েছি, জল তেষ্টা পেয়েছিলো খুব জোরে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা আমি এত দূরই রাখছি, আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম। আর আরেকটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বা দেখছো রেগুলার ব্লগ, রেগুলার তো দেওয়ার চেষ্টা করি, সেরকম হয়ে ওঠে না, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কমেন্ট করলে ভালো লাগে, কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো, আমারও বুঝতে একটু সুবিধা হয়। তো যাই হোক, তোমাদের কমেন্টের অপেক্ষা করি আমি। বেশ কেউ কিছু বললে ভালো কথা, বেশ নিজেরও ভালো লাগে কেউ কোনো যদি রেসপন্স করে। আর একটা জিনিস হচ্ছে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কারণ যারা নতুন আসছে, ভিউয়ার্স অনেক দেখছি, ঠিক আছে, তো সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আমারও একটু এক্সাইটমেন্ট বাড়বে মানে ব্লগিংয়ের প্রতি। আমি তো আগে অফিস করতাম, এখন করি না, আর যেহেতু এখন করি না, আর এখন শুধু মনে হয় কি আমি ব্লগটা নিয়েই থাকি, তো সেরকম তো কোথাও বেরোনো হয় না। আর আমি বাড়িতে একা একা থাকি, সুরজিৎ কাজে চলে যায়, সেরকমও ব্লগও করা হয় না। তো যাই হোক, চেষ্টা করি এখন রেগুলার যতটা পারি শর্টস ভিডিও আর ব্লগের মধ্যে। তো তোমাদের কাছে এটাই আশা করছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে একটু ভালোবাসা দিও, ভালো মন্দটা সবটাই সাজেস্ট করো, কোনটা ভালো লাগলো খারাপ লাগলো। আর সবাইকে আগেন হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।